এই সরকারের বিরুদ্ধে, এই স্বৈরাচার মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আমি দাঁড়িয়েছিলাম, যার কারণে আমি একজন কলেজের অধ্যাপক, আমার ছেলের হত্যাকাণ্ডের জন্য আমাকে আসামি করে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। ভাইয়ের আমার, আমি যখন নির্যাতন সহ্য করতে শিখেছি, আমরা যখন দেশকে স্বাধীন করতে শিখেছি, এই স্বাধীন দেশে কোনো অত্যাচারীর, কোনো নির্যাতনকারীর ঠাঁই হতে পারে না, কোনো দুর্নীতিবাজের এই সমবায় ব্যাংকে জায়গা হতে পারে না। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে না, আমরা প্রতিষ্ঠানে যারা দায়িত্ব অবৈধভাবে এই দীর্ঘ 16 বছর এই সমবায় ব্যাংকে কুক্ষিগত করে রেখেছে, আপনারা শুনেছেন বাতেনের নাম, আপনারা শুনেছেন তুষার কান্তির নাম। আমি বিশেষ কোনো ব্যক্তিকে আক্রমণ করে বলতে চাই না। আমি চাই যারাই দুর্নীতির সাথে জড়িত A to Z সবাইকে অপসারণ করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখানে যদি ব্যত্যয় হয়, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি নাম্বার দিয়ে যাব, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আরও ছাত্র জনতাকে সম্পৃক্ত করে আমরা ছাত্ররা যেমন এই স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে, এই সমবায় ব্যাংক থেকে দুর্নীতিবাজ সকলকে সবাই মিলে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। তাই রংপুরবাসীকে বলছি, আমরা ছাত্র জনতা বিভিন্নভাবে দুর্নীতি